আসসালামু আলাইকুম। আসলে মার্কেটের এই মুহূর্তে সমস্যাগুলো কি কাজ করতেছে, সমস্যাগুলো কি হচ্ছে, কেন মার্কেট আসলে খুব বেশি বাড়তেছে না, এই বিষয় নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। সর্বশেষ ওয়ার্কিং ডে এক হাজার কোটি টাকার লেনদেন হলো। এক হাজার কোটি টাকার লেনদেন হওয়ার পরেও দুইশো বাহাত্তরটা শেয়ার ডিক্লাইন আর বত্রিশটা আনচেঞ্জ। হুম এই সমস্যাটা কেন হচ্ছে? এক হাজার কোটি টাকার লেনদেন হলে তো এতটুকু পর্যন্ত এই ডিক্লাইন হওয়ার কথা না, এতগুলো শেয়ারের দাম কমে যাওয়ার কথা না। আসলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার কি মার্কেটের জন্য এই মুহূর্তে খুব বেশি দরকার আছে কিনা, এটা আসলে ভাবার সময় হয়েছে। যেহেতু লেনদেনের পরিমাণ অ্যাভারেজে এক হাজার কোটি টাকার উপরে প্রতিদিনই হচ্ছে, তো এক্ষেত্রে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার খুব বেশি কাজ করতেছে কিনা বা এটার দরকার আছে কিনা, এটা ভাবার দরকার। হ্যাঁ, কিছু শেয়ার আপনি যদি এখন অনেকে এটার বিরুদ্ধে থাকতে পারেন যে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার আমার শেয়ারটাকে সেভ করতেছে, এটা ভুল কথা। তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার আমার অথবা আপনার কোনো শেয়ারকেই আসলে সেভ করতেছে না, বরং এটাতে আরও ভায়ার লেস হয়ে যাচ্ছে। যখনই একটা শেয়ার দেখা গেছে তিরিশ চল্লিশ পার্সেন্ট বাড়ে, তিরিশ বিশ তিরিশ পার্সেন্ট বাড়ে, এরপর যখন সে কারেকশানে আসবে, কিন্তু কারেকশানে সে কিন্তু আসতে পারে না, সে তিন পার্সেন্ট এসে কিন্তু আটকে যায়। আমি যদি আপনাদেরকে বলি, আপ সর্বপ্রথম হচ্ছে কেন এটারে কি বলে এই মার্কেটে এতগুলা এক হাজার কোটি টাকার লেনদেন হওয়ার পরেও আটকে যাচ্ছে, সেটা দেখেন এবি ব্যাংক দেখেন, এবি ব্যাংকে আপনি চল্লিশ পঞ্চাশ পার্সেন্টের মতো শেয়ারটার দাম বাড়ছে। আপনারা দেখেন পঞ্চাশ পার্সেন্ট শেয়ারটার দাম বাড়ছে, বাড়ার পরে এখন নিচের দিকে সে আসবে, সে আসতে পারতেছে না, কিন্তু সে কিন্তু কোনোভাবেই আসতে পারতেছে না। তিন পার্সেন্ট এসে সে আটকে গেছে, সর্বশেষে তিন পার্সেন্ট এসে আটকে গেছে। এটা তো হইলো না। যখন যদি দশ পার্সেন্ট তার সার্কিট ব্রেকার থাকতো নিচের দিকেও, তখন সে এসে বাউন্স ব্যাক করতো, সে নিচে আসতো, এসে আবার বাউন্স ব্যাক করে উপরের দিকে যেত, তখন শেয়ারটা কিন্তু এখন মেন্টালিটি, মানে এখানে যারা বিনিয়োগ করে তাদের মেন্টালিটি এখন একটা কাজ করবে যে আমি এগারো টাকা শেয়ারটা আট টাকা নয় টাকা কিনছি, আমার এটা কি বলে তিরিশ চল্লিশ পার্সেন্ট লাভ হয়েছে, আমি ওকে আমি বের হয়ে গেলাম, এরপর আবার নিচে পড়বে আমি কিনবো। কিন্তু এই যে তিন পার্সেন্টের যে সার্কিট ব্রেকারটা দিয়ে রাখছে, এখানে সে এখন কিনবে না শেয়ারটা, শেয়ারটাতে এখন আর সে ঢুকবে না, কারণ সে দেখতেছে বার শেয়ারটা বারবার তিন পার্সেন্ট এসে আটকে যাচ্ছে। এটা এই মার্কেটটা তো মনস্তাত্ত্বিক একটা মার্কেট। আপনি মনে করতেছেন এবি ব্যাংক এগারো টাকা থেকে পনেরো টাকায় যাবে, এটা হচ্ছে আপনার ধারণা। আবার আমার ধারণা হতে পারে যে এবি ব্যাংক আবার আট টাকায় নয় টাকায় চলে আসবে, অথবা আমার ধারণা হতে পারে এবি ব্যাংক বিশ টাকায় যাবে, আপনার ধারণা হতে পারে এটা আট টাকায় চলে আসবে। এই যে আমরা দুজনে যে দুই রকম ধারণা করতেছি, এই জিনিসটাই হচ্ছে মার্কেট। এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, ওটাই মার্কেট। এটা শুধু এই মার্কেট না, যে কোনো মার্কেটেই, হ্যাঁ, যে কোনো মার্কেটেই। তো সুতরাং এটাকে কি বলে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার কতটুকু কাজ করতেছে এই এই ব্যাপারে একটা সিদ্ধান্তে আসা উচিত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। আর তিন পার্সেন্ট যে আপনার শেয়ারকে কোনোভাবেই সেভ করতেছে না, এটার প্রমাণ দেখেন সিপালস। হ্যাঁ, আপনি দেখেন সেটা কোথায় আসছে, কোনো তিন পার্সেন্ট কি তাকে আটকে রাখতে পারছে? পারে না, সে নিচেই পড়তেছে। হ্যাঁ, বরং তিন পার্সেন্ট না থাকলে আমার ধারণা শেয়ারটা কোনোভাবেই এখানে আসতো না, এর আগে বাউন্স ব্যাক করে সে উপরের দিকে চলে যেত, কারণ শেয়ারটার ভলিউম অনেক বেশি হচ্ছে, অনেক বেশি ভলিউম হচ্ছে শেষের দিকে। সর্বশেষ কম হচ্ছে এক লাখ বত্রিশ হাজার, কিন্তু এর আগে সাত লাখ, পনেরো লাখ, সতেরো লাখ, সাতাশ লাখ পর্যন্ত, ও ছেষট্টি লাখ ভলিউম হওয়ার পরেও শেয়ারটা উঠতেছে না। কেন উঠতেছে না? কারণ মেন্টালিটি কাজ করতেছে সাধারণ বিনিয়োগকারীদের যে শেয়ারটা আরও পড়বে, যেহেতু তিন পার্সেন্ট এসে আটকে যাচ্ছে, সুতরাং শেয়ারটা আরও পড়বে, আমি কেন এখন শেয়ার কিনবো, আরও পড়ুক। এক বছর আগে যারা ছিল তারা আটষট্টি পার্সেন্টের মতো লসে আছে। প্রত্যেকটা বিনিয়োগকারী এখানে এই শেয়ারে যতগুলো বিনিয়োগকারী আছে প্রত্যেকটা শেয়ারে প্রত্যেকটা বিনিয়োগকারী লসে আছে। সাধারণ বিনিয়োগকারীদের কাছে চার কোটি শেয়ার আছে আর ইনস্টিটিউটগুলোর কাছে দুই কোটি চার লাখ শেয়ার আছে। তো এ হচ্ছে অবস্থা। মানে তিন পার্সেন্ট যে আপনাকে খুব বেশি সাপোর্ট দিয়ে রাখতেছে, যেটা একদিনে কমতো সেটা তিন দিনে কমতেছে দশ পার্সেন্ট। বিষয়টা হচ্ছে এটা। একই অবস্থা আপনি দেখতে পারেন ওরিয়ন ফার্মার অবস্থা। এটা হয়তো সিপালসের তেমন কোনো সমস্যা না রাজনৈতিক, ওরিয়ন ফার্মার একটা সমস্যা আছে। ওরিয়ন ফার্মার যে চেয়ারম্যান, ওনার বিরুদ্ধে একটা মামলা আছে। তো এগুলো আসলে খুব বেশি কাজ করে না। যখন মার্কেটের মানি ফ্লো থাকে তখন আসলে সে কার শেয়ার কোনটা, আওয়ামী লীগের শেয়ার কোনটা, বিএনপির কোনটা, এগুলো জামাতের, এগুলো আসলে খুব বেশি কাজ করে না। মার্কেট যখন উঠে তখন সব শেয়ারে উঠে, সব শেয়ারে বাড়ে। আমি মনে করি এই মুহূর্তে মার্কেটে যেটা মূল সমস্যা সেটা হচ্ছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার। এ বিষয়ে অবশ্যই একটা চিন্তা ভাবনা আসতে হবে। হ্যাঁ, আপনি কি একসাথে তিন তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিবেন না যে শেয়ারগুলো, যেমন আমি তো মনে করি এটা আমার ব্যক্তিগত একটা অভিমত, এই যে যেমন এবি ব্যাংক, এবি ব্যাংক যখনই এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, বারো টাকা পর্যন্ত উঠছে তখন এটা তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিতে পারতো। এরপর যারা বিনিয়োগ করে তারাই সিদ্ধান্ত নিত যে শেয়ারটা কোথায় পড়বে, কোথায়, মানে আপ ডাউনটা তারাই ঠিক করে নিত যে শেয়ারটা কে কত দামে কিনবে, কত দামে বিক্রি করবে। হ্যাঁ, এখন এবি ব্যাংকে তুলে দেওয়া যেত, আইএফআইসি ব্যাংক আছে, ওটা তুলে, কিছু ব্যাংকে যখন ব্যাংকের মুভমেন্ট ছিল তখন ব্যাংকের শেয়ারগুলোর তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিতে পারতো। যখনই কোনো শেয়ার মুভমেন্টে যাবে সেক্ষেত্রে ওই তিন পার্সেন্টটা উঠে দিলে ওটা মার্কেটের জন্য খুবই ভালো হয়। হ্যাঁ, যেমন সিফালস পড়তেছে সেটার না, ওরিয়ন ফার্মা পড়তেছে সেটা না, আরও আছে এরকম যারা পড়তেছে এদের না, যারা উপরে উঠছে তাদের তিন পার্সেন্টটা আসলে উঠে দেওয়া যায়। সুতরাং তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারটা আসলে এই মুহূর্তে মার্কেটের জন্য একটা সমস্যা বলে মনে করি। যেহেতু লেনদেনের পরিমাণ ভালো আছে, হয়তো সামনের দিকে আরও ভালো যাবে। আর আগামী সপ্তাহ মার্কেট আশা করি, এই সপ্তাহ তো মিশ্র গেল, গত সপ্তাহ মানে এলোমেলো অবস্থায় গেল।
আশা করি আগামী সপ্তাহ যখন সরকারের পতন হয়ে গেছিলো, এরপর যখন দেড়শো দুশো পয়েন্ট বাড়ছে, আমি মনে করি আগামী সপ্তাহ ওইরকম ভালো কিছু মুভমেন্ট আমরা দেখতে পাবো মার্কেটে। এই হচ্ছে কথা। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে কম চেয়ারম্যান, উনি এখনও নিয়োগ হয় নাই, এটা একটা বিষয়। আর আরেকটা ভালো দিক হচ্ছে সালমান এফ রহমান যেহেতু জেলে চলে গেছে, এখানে আর কিছু হবে না। অনেকের মনে দুঃখ আছে, আমি দেখছি অনেকে যে সালমান এফ রহমানই নাকি শেয়ার বাজারকে ভালো করে বা ইয়ে করে। চোদ্দোশো পয়েন্ট যখন ফালাইছে তখন উনিই ফালাইছে। হ্যাঁ, তো মার্কেটের একটা ছন্দ থাকা উচিত, উনি মার্কেটের ছন্দকে নষ্ট করে দিয়েছে এই শেয়ার মার্কেটের। ওনার বিরুদ্ধে এই ব্যাপারে অনেক অভিযোগ আছে, অনেক অভিযোগ আছে। সুতরাং আসলে ভালো কেউ না, হ্যাঁ ভালো কেউ না। মার্কেটটা স্বাভাবিক গতিতে চলবে, বিনিয়োগকারীরা ব্যবসা করবে, ভালো একটা ইনকাম করবে, এটাই হচ্ছে মূল কথা। আর যদি তারা যদি ভালোই করতো, গত পনেরো বছর ভালো হয় হইতো মার্কেট, পনেরো দশ সালের পরে আর মার্কেট দাঁড়াইতেই পারে নাই। তো এই হচ্ছে অবস্থা। আশা করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তিন পার্সেন্ট যে সার্কিট ব্রেকারটা আছে এ ব্যাপারে তারা একটা যথাযথ সিদ্ধান্ত নেবেন। মার্কেট আসলে এভাবে গলা টিপে আটকে ধরে রাখা যায় না, এটা মার্কেটের কাজ না। মার্কেটে ঠিক করে নেবে মার্কেট কোথায় যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।